লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা পঁচিশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। ড্রয়িং রুমে যে নিস্তব্ধতা এক অদ্ভুত আস্তরণ পড়েছে, ঘড়ির কাঁটা টিকটিক শব্দ যেন নীরবতার বুক চিরে প্রতিধ্বনি হচ্ছে। উপরতলা থেকে ধীরে ধীরে নামছে আদনান আর হৃদিতা। দুজনের মুখেই যেন কিছু অনুচাঞ্চিত অনুভবের ছায়া। হৃদি নেমে গিয়ে বসলো আহিয়া ও হালিমা বেগমের মাঝখানে, আর আদনান গিয়ে বসলো সোফার অপর প্রান্তে। আহাদ ওপরে করিডোরে গ্রিলের ওপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে যেন ছুরির মতো বিদ্ধ হয়ে আছে সোজা হৃদির ওপর। হৃদি তখন কথা বলছে হালিমা বেগমের সাথে, কিন্তু হঠাৎই তার দৃষ্টি থমকালো আহাদের সেই গাঢ় বাদামি চোখের চাহনিতে। হৃদিতার বুক কেঁপে উঠল অজানা অনুভূতিতে। অস্বস্তিতে চেপে রাখে সামান্য নড়ে চড়ে বসল সে, কিন্তু আহাদের চোখ সরল না। সে তাকিয়েই রইল নির্বিশিষ্ট, তীব্র এবং ভেতর থেকে জ্বলন্ত অগ্নিদহ নিয়ে। এই অদ্ভুত চাহনি এড়াতে না বিচক্ষণ আফরোজা শেখের দৃষ্টি থেকে। তার কপাল গম্ভীর ভাঁজ পড়ল। নিজের ছেলের পাগলামোতে এই মুহূর্তে হৃদিতের দিকে তাকিয়ে থাকা চোখের ভাষা পড়তে বেশিক্ষণ সময় লাগলো না তার। তার ছেলের চোখের ভাষা তাকে ভীত করলো। মনের মধ্যে এক অদ্ভুত অস্থিরতা বয়ে গেল ওনার। একটা প্রশ্ন যেন বুকের ভেতর কেঁপে উঠছে নিঃশব্দে, তবে কি সে ভুল করছে? ঠিক সে সময় মূল দরজায় প্রবেশ করলো আমজাদ মীর। তার আগমনে ঘরের বাতাস যেন এক প্রকার ভারী স্রোত বয়ে গেল। সবার দৃষ্টি ঘুরে গেল তার ওই দিকে। গম্ভীর, সুউচ্চ, কিন্তু মুখে অল্প ক্লান্তির ছাপ। দরজার কাছে দাঁড়িয়ে তিনি এক মুহূর্ত থমকে গেলেন। তার চোখ বিস্ময়, তর্জনী আঙ্গুল দিয়ে কপাল চুলকে ভাবতে লাগলো। তাকে বলা হয়েছিল যে আজ একটু আগে আসতে। কাজের চাপে সে কথা সে ভুলে গিয়েছিল। এখন এসে দেখছে ঘটনার গতি তার অনুপস্থিতিতেও থেমে নেই। তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন হলঘরের মাঝখানে। তারেক রায়ান তাকে দেখে শ্রদ্ধা ভরে উঠে দাঁড়ালেন। আমজাদ মীর এগিয়ে গিয়ে কুশল বিনিময় করলেন, অতঃপর মুখে হালকা হাসি এনে বললেন, আরে বসুন বসুন, এখন তো কেবল সম্পর্কে শুরু। দুজন মিলে গল্পগুজব করবো, জমিয়ে আড্ডা দিব, সেসব এখনো বাকি আছে। তারেক রায়ান বিনয়ীভাবে হাসলেন, আবারও বসলেন নিজের নির্দিষ্ট জায়গায়। আমজাদ মীরও বসে পড়লেন আফরোজা শেখের পাশে। এক গ্লাস পানি হাতে চুমুক দিলেন। আর ঠিক এই মুহূর্তে চোখ থমকালো সামনে হাত জোড় করে বসে থাকা হৃদিতার ওপর। হৃদিতাকে দেখেই তার চুমুকের পানি যেন দ্বিধাই হলো। খক খক করে কেসে উঠল তিনি। এবার তার দৃষ্টি ঘুরে তাকালো ওপরতলার দিকে। সেখানে হাত এখনো ক্ষীণ দৃষ্টিতেই তাকিয়ে আছে তাদের দিকেই। তার সেই ক্ষীণ চাহনি আরো কয়েকবার কাশিয়ে উঠল আমজাদ মীরকে। আফরোজা শেখ এগিয়ে একটু অস্থির গলায় জানতে চাইলেন, কি হয়েছে আপনার? শরীর খারাপ লাগছে? আমজাদ মীর কাশির ভেতরেই চোখ তুলে তাকালেন নিজের স্ত্রীর দিকে। অতঃপর আরো দুবার কাশি নিয়ে গলা পরিষ্কার করলেন, না, কিছু হয়নি।
আমি ঠিক আছি, ঠান্ডা পানি মুখে নিয়েছি, তাই হয়তো গলায় বসে যাচ্ছে। আফরোজা শেখ এবার একটু শান্ত হয়ে বসলেন। আমজাদ মীর কোনো রকমে নিজেকে আর পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল। সামান্য বিরতি চেয়ে মৃদু হেসে আশফাক মীরের দিকে চাইলেন, একটা নিরাপত্তার ইঙ্গিত করলেও চোখের ইশারায়। অতঃপর নিজের রুমের দিকে হেঁটে গেলেন। আশফাক মীর বুঝে মাথা নেড়ে তার পিছু নিল। বন্ধ দরজা বন্ধ হতেই আমজাদ মীরের কণ্ঠ গর্জে উঠল, এসব কি হচ্ছে আশফাক? আদনানের সাথে ওই মেয়ের বিয়ে হচ্ছে? কি বলছো এসব? আর তোর ভাতিজার শান্তি শান্তশিষ্ট হয়ে সেটা দেখছে। আশফাক মীর বিদ্রুপ ঠোঁটে বাঁকিয়ে হেসে উঠল, তোমার ছেলে আর শান্তশিষ্ট? হাসালে ভাইজান, বাড়িতে এসে যে তুলকালাম করেছে সেটা দেখলে নিশ্চয়ই হার্ট অ্যাটাক করতে। আমজাদ মীর ভুরু গাঢ় হলো, চোখ ছোট করে গভীর দৃষ্টিতে চেয়ে বলল, তাহলে এখন হঠাৎ শান্ত হলো কেন? নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আসছে বজ্জাতটা। তোমার ছেলে তো এত সহজে কোনো কিছুতে হার মানবে না। আমজাদ মীর বিরক্ত হয়ে ভারী গলায় বললেন, এত তামাশা করার কি আছে? সবাইকে গিয়ে সত্যিটা বলে দিলেই তো ঝামেলা মিটে যায়। শুধু শুধু এত হরতাল করার মানে কি? একটু থমকে আবার দৃঢ়স্বরে বললেন, আমি এখন গিয়ে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, এভাবে লুকোচুরি খেলার কোনো লাভ নেই। তিনি পা বাড়াতেই আশফাক মীর ক্ষীণ কণ্ঠে বলল, ভাইজান এই ভুল করো না। তোমার কি মনে হয় আহাদ চুপচাপ কি এমনি এমনি আছে? আমজাদ মীর ঘুরে তাকালেন। মানে? আশফাক মীর এগিয়ে এসে গম্ভীর গলায় বলল, তুমি ভুলে যাচ্ছ কয়েকদিন আগের খবর। তোমার ছেলের জন্য হৃদিতা মেয়েটাকে মাঝখান থেকে আহত হতে হয়েছিল। আহাদের ভয় এখন যদি তাদের সম্পর্ক নিয়ে কোনো নিউজ সামনে আসে, তাহলে নির্বাচনের আগে শত্রুরা হৃদিতাকে টার্গেট করবে আহাদকে জব্দ করতে। তাই ও চায় নির্বাচন অবধি যেভাবে চলছে চলুক। আমজাদ মীর এক নিঃশ্বাস ফেলে বিরক্তিকর ভঙ্গিতে বললে, নির্বাচন শেষ হলেই কি আমাদের শত্রুতা কমে যাবে নাকি আশফাক? রাজনীতির জগতে সারা জীবন শত্রুদের আনাগোনা থাকবে, তাই বলে কি নিজেকে গুটিয়ে নিতে হবে? এত ভয় নিয়ে রাজনীতি করা যায় না আশফাক। তোর ভাতিজাকে বুঝিয়ে দিস। তার গলা শেষ হতে না হতেই দরজার পাশে গম্ভীর গলা শোনা গেল, আহাদ রাজা আল্লাহর দুনিয়ায় ভূত আর আল্লাহর বান্দিকে হারানোর ভয় ছাড়া আর কোনো ভয় পায় না। দুজন একসাথে চমকে তাকালো দরজার দিকে। সেখানে দাঁড়িয়ে আছে আহাদ, দুই হাত পকেটে, চোখে একরাশ চ্যালেঞ্জ। আমজাদ মীর দ্রুত এগিয়ে এলেন। তাহলে কি এখন তুমি বসে বসে সব তামাশা দেখবে? অন্তত সবাইকে জানিয়ে রাখলে বিষয়টা এখানেই মিটমাট হয়ে যেত। আজ সাথে সাথে জবাব দিল, এত সহজে সবকিছু মিটে যায় না বাবা। যদি তাই হতো আহাদ রাজা বসে বসে তার প্রেয়সীর বিয়ে দেখত না।
আমজাদ মীরের চোখ রাগে জ্বলে উঠল। তাহলে চাইছো কি তুমি? আহাদ বাবার দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিল, অতঃপর ঝুঁকে এসে কৌতূহলী গলায় বলল, আগে আগে দেখো হোতা হে কিয়া। এরপর ঘুরে দরজা ঠেলে বেরিয়ে গেল সে। দু ভাই শুধু নির্বাক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে রইল। তারা বেশ ভালো করেই বুঝতে পারলো আহাদ তার খেলা শুরু করে দিয়েছে। ড্রয়িং রুমে একটা চাপা গুঞ্জন বইছে, যেন আনন্দের আড়ালে লুকিয়ে থাকা কোনো অচেনা শঙ্কা। সবার হাসি রেখা মাত্রই আদনান আর হৃদিতার বিয়ের তারিখ নির্ধারণ হয়েছে। পরিবারের সবাইকে অবাক করে আদনান নিজেই তারিখ রেখেছে, আজ থেকে ঠিক তিন দিন পর। তারেক রায়ান দ্বিমত করেনি, কারণ তাদের গ্রামে ফিরে যেতে হবে। তাই এমন তাড়াহুড়ো করে এক প্রকার স্বস্তি খুঁজে পেলেন। তবে আফরোজা শেখ প্রথমে রাজি হননি। নির্বাচন আর মাত্র দুদিন পর, বাড়ির পুরুষেরা ঠিকমতো সময় দিতে পারবে না, এত ধকলের পর আবার বিয়ের অনুষ্ঠান। কিন্তু আদনান জানিয়েছে তার নাকি এক সপ্তাহ শেষে জার্মানি যেতে হবে, আর তার বাবা মা বলেছে বিয়ে করে বউকে নিয়ে যেতে হবে। এই কথাগুলোর পর আর কিছু বলার ছিল না, তাই আফরোজা শেখও বাধ্য হয়ে পরবর্তী দিনেই বিয়ের দিন ঠিক করে। যদিও সে নিজেও চেয়েছিল আদনান আর হৃদিতার বিয়েটা হোক, কিন্তু আজ যখন তার কথা বাস্তবে পরিণত হচ্ছে তখন তার মনটা কেমন খসখস করছে। বারবার মনে হচ্ছে সে নিজের অজান্তে কিছু একটা ভুল করছে, অনেক বড় ভুল। হালিমা বেগম গম্ভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন পাশে বসে থাকা হৃদিতাকে। কেমন মনমরা হয়ে বসে আছে মেয়েটা, দেখে মনে হচ্ছে এসব কিছুর প্রতি অনীহা তার। এমন সময় হঠাৎ করে খেয়াল করলেন হৃদি বারবার চোখ পিটপিট করে ড্রয়িং রুমের কর্নারের দিকে তাকাচ্ছে। সে দৃষ্টি অনুসরণ করে দেখল হাত টেবিলে পা তুলে বসে আছে। হাতে থাকা লাল বলটা এক প্রকার হাত থেকে অন্য হাতে নিচ্ছে। এরকম খেলা ঠিক তার দৃষ্টিও বিদ্ধ হলো হৃদিতার দিকে। হালিমা বেগম এবার একটু আহিয়ার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, এই আহিয়া, আহাদ আর হৃদিতার মধ্যে কি চলছে সত্যি সত্যি বলবি? আহিয়া এক ঝলক তাকিয়ে দুজনকে দেখে নেয়। এবার ছোট্ট নিঃশ্বাস ফেলে নিচু গলায় বলল, চাচি আম্মু, আমি তো নিজেও বুঝতে পারছি না তোমাকে কি বলবো। হালিমা বেগ কিছু হালিমা বেগম কিছু না বলে চুপ করে গেলেন। তার মনে কিন্তু গোপন উদ্বেগের ঢেউ উঠল। ঠিক তখনই হৃদিতার মাথায় টোকা পড়ল। চমকে ঘুরে তাকালো সে, তানভীর দাঁড়িয়ে। হৃদিতার মাথায় আদনানের দিকে ঘুরিয়ে দিয়ে মুখে দুষ্টুমি মাখা হাসি এনে বলল, দুলাভাই এইদিকে, তুই ওইদিকে তাকিয়ে আছিস কেন? হৃদি দাঁত চেপে নিজেকে সংযত করে বলল, তানভীর আরেকবার বাজেভাবে কথা বলবি কিন্তু থাপ্পড় খাবি। এবার আহিয়াও ঘুরে তাকায় তানভীরের দিকে। তানভীর আহিয়ার দিকে তাকিয়ে ঠোঁটে হাসি এনে হাত নাড়িয়ে বলল, হ্যালো বিয়ান সাহেব, আপনার ভাবিকে সামলান, যখন তখন আমার মতো শান্তশিষ্ট ছেলেকে মারে। রিদি এবার চোখ কুঁচকে বলল, শান্তশিষ্ট না লেজ বিশিষ্ট একটা বান্দর। এই কথা শুনে আহিয়াও ঠোঁট টিপে হাসে। তানভীর মুখ গম্ভীর করে আদনানের পাশে গিয়ে বসে পড়ল। আদনানও বিরক্তিমুখে আর চোখে তাকায় তার দিকে, একটু নড়ে চড়ে সরে বসে। এমন সময় হালিমা বেগম আহিয়াকে বললেন, আহিয়া, আমার রুমে থেকে ফোনটা একটু এনে দে না মা। আহিয়া উঠে পড়তেই তানভীর চট করে বলল, চলেন বিয়াইন, আমি সাহায্য করি। কিন্তু তানভীর দাঁড়ানোর আগেই আদনান তার কাঁধ চেপে ধরে বসিয়ে দেয়। তানভীর অবাক হয়ে ভুরু কুঁচকে প্রশ্ন করলো, কি হলো দুলাভাই? আদনান চোয়াল শক্ত করে একটি কৃত্রিম হাসি টেনে বলল, কোথায় যাচ্ছ শালাবাবু? বিয়ানকে একটু সাহায্য করে আসি। আদনান কাঁধে হাতটা শক্ত করে রেখে আহিয়ার দিকে তাকালো, চোখ শীতল আগুন দিয়ে বলল, তোমার বিয়ান ফোন আনতে যাচ্ছে, চালের বস্তা না, চুপচাপ এখানে বসে থাকো। তানভীর আদনানের কথা শুনে অসহায়ের মতো বসে রইল। শুধু এমনই বসে আছে বললে ভুল হবে, আদনান একরকম জোর করে তাকে বসিয়ে রেখেছে। রিদিতা ওখানে ওদের দিকে তাকিয়ে বিরক্ত হয়ে সেখান থেকে উঠে আহিয়ার পিছু যায়। আহিয়া যখন ফোন নিয়ে ফিরছিল তখন রিদিতা তার সামনে এসে দাঁড়ালো। আহিয়া অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি রে, কি হয়েছে, কিছু লাগবে? হুম, ছোট করে উত্তর দিল রিদি। আহিয়া একটু কাছে এসে উদ্বেগিত হয়ে জিজ্ঞেস করে বলল, কি লাগবে বল, আমি এনে দিচ্ছি। রিদি গলা কাঁপিয়ে বলল, তোর ভাইয়াকে লাগবে, এনে দে। এক মুহূর্তের জন্য সময় যেন থমকে গেল। আহিয়া রিদির দিকে তাকিয়ে রইল অবিশ্বাসে। এত সহজভাবে যে রিদি এই কথা বলবে সে ভাবেনি। হঠাৎ চোখ গেল দরজা থেকে দাঁড়িয়ে থাকা আহাদের দিকে। তাকে দেখে রিদি তার শরীরের কম্পন সৃষ্টি হলো। মনে মনে ভাবতে লাগলো, আহিয়াকে বলা কথাটি কি আহাদ শুনে ফেলেছে? দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ল সে। এটা দেখে আহিয়া মুখে এক চিলতে হাসি ফুটিয়ে উঠল। সে দরজার দিকে এগিয়ে গিয়ে ভাইকে উদ্দেশ্য করে ঠোঁট বাঁকিয়ে বলল, তোমাকে ডাকছে রিদি, আমি চাচি আমার ফোনটা দিয়ে আসি। এই বলে আহিয়া দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। রিদি ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল, পা বাড়ানোর শক্তি যেন হারিয়ে ফেলেছে সে। এদিকে আহাদ ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো তার ওইদিকে। প্রতিটি পায়ের শব্দ যেন রিদির বুকের ভেতর ধাক্কা দিচ্ছে, ভেতরটা কেমন ধরফর করছে। রিদি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। এখনই বুঝি আহাদ তাকে কিছু বলবে। হঠাৎ কাছাকাছি আসতে রিদির চোখ জোড়া শক্ত করে বন্ধ করে নিল। আহাদ সেখানে তাকিয়ে থেকে ঠোঁট বাঁকিয়ে একটি হাসি দিয়ে তার পাশ কাটিয়ে সামনে গেল। কেবল বাতাসে কেটে যাওয়ার মতোই শব্দ হলো। ধীরে ধীরে চোখ খুলে দেখে আহাদ সামনে নেই। এরপর তড়াক করে ঘুরে দেখে আহাদ টেবিল থেকে ল্যাপটপ হাতে নিয়ে দরজার দিকে এগোচ্ছে। রিদি কোনো কিছু না ভেবে ডেকে উঠল, শুনুন না। আহাদের পা দরজার সামনে আটকে যায়। ধীরে ধীরে পিছনে ফিরল সে।
একটা ভারী ঢোক গিলে মনে মনে ভাবল, এই আল্লাহর বান্দি কি তাকে এভাবে ডেকে দুর্বল করার চেষ্টা করছে? দাঁত কিরমির করে চোখে বিদ্রুপের হাসি এনে বলল, আমাকে ডাকছেন ভাবিজি? হৃদির মুখ রক্তবর্ণ হয়ে গেল। আহাদের সামনে গিয়ে ফুসতে ফুসতে বলল, আমাকে ভাবি কেন ডাকছেন? আহাদ একটু ভঙ্গিমা করে ঠান্ডা স্বরে বলল, যা বাবা, আমার গুণধর ভাইকে নাচতে নাচতে বিয়ে করতে এসেছেন, ভাবি ডাকবো না তো কি ডাকবো? একটু ঝুঁকে হৃদিতা কানের কাছে ফিসফিস করে বলল, জানো। সে শব্দটা কানের কাছে ঝরে পড়তে হৃদির বুকের ভেতরটা কাঁপুনি ধরল। কিছু বলার শক্তি নেই, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল আহাদের দিকে। আহাদও নীরব হয়ে তার প্রেয়সীর মুখের দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড, অতঃপর আবারও ফিসফিস করে বলল, আমার থেকে দূরে থাকবেন ভাবিজি, আপনার দেবর কিন্তু মোটেও ভালো লোক না। হৃদি এবার চোখ বড় বড় করে তাকায়, ঠোঁট শক্ত হয়ে উঠেছে তার, নাক রাগে ফুলে উঠে গেছে। দাঁত কিরমির করে বলল, বজ্জাত বেটা। অতঃপর গটগট করে আহাদকে রেখে রুম থেকে বেরিয়ে গেল। আর আহাদ স্থির দাঁড়িয়ে রইল দরজার পাশে। তার প্রেয়সী চলে যাওয়া পিঠের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, অবশ্যই বজ্জাত তো বটেই, তা না হলে তোমার বাপের চেয়েও এক ডিগ্রি ওপরে উঠতে পারতাম না জানো। এই নিস্তব্ধতার ভেতর দিয়ে কেটে যায় টানা দুদিন। আদনান আর হৃদিতার বিয়ের দিন দুদিন নিয়ে দু পরিবার হুলস্থুল ভাবে ব্যস্ত। আজকে সকালে হৃদির ভাই ইব্রাহিম আর মামা নুরুল আমিন এসে হাজির হয়েছে। আর একদিন বাকি বিয়ের, অথচ হৃদি যেন প্রতিটা মুহূর্তেই চেষ্টা করছে এই বিয়েটা থেকে পালানোর পথ খুঁজতে। তার চোখে আতঙ্ক, মনে এক অদ্ভুত অস্থিরতা। সে কোনোভাবেই এই বিয়ে করবে না। আর এটা শুধু ঘুরে ঘুরে বলছে ঈশানীকে, কারণ আর কাউকে বলার সাহস নেই তার। যেখানে তার বাবা আহাদ রাজাকে পছন্দ করে না, সেখানে তার সাথে বিয়ের কথা বললে তৃতীয় বিশ্বযুদ্ধের আগমন বার্তা ছাড়া আর কিছুই না। একটু আগে সবাই বিয়ের শপিং করে ফিরেছিল, কিন্তু হৃদি যায়নি। অনেক বলার পরেও সে নাকচ করে দিয়েছে। শরীর খারাপ বলে কেউ আর তাকে জোর করেনি। এই মুহূর্তে ঈশানী বিয়ের শপিং গুছগাছ করছে, আর কোনটা কেনা বাকি আর কোনটা ঠিক আছে এগুলো দেখছে, কিন্তু সেই কাজের ভেতরে বারবার শুনছে হৃদির গলা। একই কথা, একই কান্না, একই অনুনয়। ঈশানী এবার রেগে যায়, এক প্রকার ধমক দিয়ে উঠল, কি সমস্যা তোর? আমি আগেই বলেছি আমি এসবের মধ্যে নাই, তাহলে আমার কানের কাছে কেন ঘ্যান ঘ্যান করছিস বলতো? যা, যা বলার ভাইয়ার আব্বুকে গিয়ে বল। হৃদির বুকটা কেমন ফেটে যাচ্ছে, চোখে পানি ছলছল করছে, এখন এই টপ করে পড়বে এমন অবস্থা। সে ফুপিয়ে উঠে বলল, আমি কি তোর বোন না? আমার জন্য তোর একটুও মায়া হয় না? ঈশানী এক মুহূর্ত তাকিয়ে বোনের ভঙ্গুর মুখের দিকে, বুকের ভেতরটা কেমন হালকা ব্যথায় মোচড় দিয়ে ওঠে। দুদিন পর তার বোনের নাজেহাল অবস্থা চোখের দিকে তাকানো যাচ্ছে না, যেন দ্রুত নজর সরিয়ে চোখ মুছে গলা কাঁপিয়ে জবাব দিল, না, কিছু পারবো না। হৃদু।
হৃদি গাল বেয়ে টপটপ করে গরম অশ্রু গড়িয়ে পড়ল। ঠোঁট চেপে কান্না সংযত করার চেষ্টা করলো। থেমে থেমে বলল, আমি আবারও বলছি বুবু, একটু সাহায্য কর না প্লিজ। শুধু কোনোভাবে বিয়েটা বন্ধ করো, আর কিছু করতে হবে না। ঈশানী চোখে পানি মুছে বোনের দিকে তাকায়, তার কণ্ঠে কঠোরতা। আমি বললেই কি বিয়ে বন্ধ হয়ে যাবে? কি বলে বিয়ে বন্ধ করব? তুই আহাদ রাজাকে ভালোবাসিস এটা বলে? আহাদ রাজা তো এত ক্ষমতাবান, কই সে তো কিছু করছে না, এটার মানে সে তোকে ভালোবাসে না রিদি। তাহলে আমি কোন আশা ভরসায় বিয়ে বন্ধ করতে বলবো? আর ওই দিন যখন বিয়ে ঠিক হয়েছিল তখন তোর মুখে টুলি পড়েছে, তখন বলতে পারিসনি? এখন আমাকে কেন বলছিস? আমি কিছু করতে পারবো না, যা এখান থেকে। কথাগুলো যেন ছুরির মতোই বিঁধল হৃদি তার মনে। তার ঠোঁট কাঁপছে, চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। হঠাৎ নিচু গলায় ঈশানীর পায়ে বসে প্যাঁচ প্যাঁচ করে নাক টেনে বলল, মরে যাবো আপু। ঈশানী ফোঁস করে হালকা হেসে বলল, এটা আমিও বলেছিলাম একসময়, কিন্তু দেখ এখনো দিব্য বেঁচে আছি, সংসার করছি মন দিয়ে। হৃদি ঠোঁট ফুলে ফিসফিস করে বলল, আমি সত্যি সত্যি মরে যাবো বুবু। তাহলে মরে যা। এই তিনটা শব্দ যেন ঘরের সব নিস্তবতা ছিঁড়ে দিল। ঈশানী নিজেও বিশ্বাস হয় না কথাটা তার মুখ ফসকে বেরিয়ে যাবে। সাথে সাথে মুখে হাত দিয়ে চেপে ধরে চোখ বড় বড় করে তাকায় হৃদির দিকে। হৃদি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে তার ওইদিকে, চোখে বিস্ময় আর গভীর যন্ত্রণার ছায়া, ভেতরে হাজারটা ভাঙা অনুভূতি। ঈশানীর সামনে এসে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে পড়ে হৃদি। শরীরটা কেমন ভার ছেড়ে দিয়েছে তার। আজ নিজেকে অসহায় মনে হচ্ছে বড্ড। ঈশানীর বুক কেঁপে ওঠে, অনুশোচনায় ভরে পুড়ে যায় মন। দ্রুত এগিয়ে গিয়ে বোনের হাত ধরে বলে, ঠোঁট কেঁপে যায় তার, হৃদি বোন দেখ, আমি এভাবে বলতে চাইনি, রাগের মাথায় বলে ফেলেছি। হৃদি ঝাটকা মেরে তার হাত সরিয়ে দেয়, চোখের পানি মুছে নেয় হাতের পেছন অংশ দিয়ে। একটা ভারী নিঃশ্বাস ফেলে দরজা দিয়ে এগিয়ে যায়। পা টেনে টেনে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে আসে, যেন পৃথিবীর সব আলো পেছনে ফেলে চলে যাচ্ছে। রাত তখন অনেকটাই গভীর, ঘড়ির কাঁটা একটারও বেশি পেরিয়ে গেছে। রাতের আকাশটা আজ কেমন বিষণ্ণ, চারদিকে সব নিস্তেজ লাগছে। হৃদিতা বারান্দার গ্রিলে মাথা ঠেকিয়ে বসে আছে সে অসীম আকাশে। ঠান্ডা মৃদু হাওয়ায় তার চুলগুলো উড়ে এসে গালে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু তার ভেতরে দহটাকে নেভাতে পারল না। সন্ধ্যার পর কয়েকবার আহাদ রাজাকে সে কল করেছে, সেও কল রিসিভ করলো না। তবে কি সত্যি আহাদ রাজা তাকে ভালোবাসে না? যদি তাই হয় তাহলে তার এই গাঢ় বাদামি ঘন পাপড়ি যুগল চোখে সে কেন একটুখানি প্রশান্তি খুঁজে পায়? সে স্বীকার না করলেও তার চোখের ভাষা তো স্বীকার করে। তাহলে কেন সে চুপ আছে? কেন সবাইকে সব বলছে না? কেন আমার মতো করে বলছে না? আমি যে আমার হৃদয় আমার হৃদিকেই লাগবে। ভাবতে ভাবতে তার চোখের শীতল অশ্রু গড়িয়ে পড়ল গাল বেয়ে। সে আর পারছে না ভাবতে। তার ভেতরটা জ্বলে যাচ্ছে যন্ত্রণায়। যন্ত্রণা হচ্ছে তার ভীষণ যন্ত্রণা। অবচেতনভাবে তার চোখে গেল নিচের দিকে। এক মুহূর্ত তার যেন নিঃশ্বাস রোধ হলো। সে ঠিক দেখছে তো? চোখ কষলে আবারও তাকালো। আবছা আলোয় সে অবশ্যই চিনতে পারে তার ভুল হলো না, আহাদরাজ এসেছে সত্যি। হৃদির নিস্তেজ মুখে হঠাৎ প্রাণ ফিরে এলো। তার শুকনো ঠোঁটে এক চিলতে হাসি রেখা ফুটে উঠল। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে এক দৌড়ে বাসা থেকে বেরিয়ে গেল। নিচে আসতে দেখে আহাদের গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে। হৃদিকে দেখে সোজা হয়ে দাঁড়ায়। হৃদি কেমন শুকিয়ে গেছে, মাত্র দুদিনের এই অবস্থা। আহাদ তার প্রেয়সীর ভঙ্গুর মুখের দিকে তাকিয়ে থাকতে পারল না, নজর সরিয়ে নিল। হৃদির ছোট্ট ছোট পা ফেলে কাছে আসতেই আহাদ দ্রুত ঘুরে গেল। হৃদি তার ভঙ্গুর কণ্ঠে পিছু ডাকলো, যদি চলেই যাবেন তাহলে এলেন কেন? আহাদের বুকে যেন সেই কণ্ঠ তীরের মতোই বিঁধল। একটা ঢোক গলৎকরণ করে নিতেও পারল না সে, আটকে গেল তা গলায়। বহু কষ্টে শব্দ বেরোলো না এমনি। হৃদি আরেকটু কাছে এসে আহাদের পিঠের সাথে তাকে ভাঙা ভাঙা শব্দে বলল, আল্লাহ, দুনিয়ায় এমন কিছুই নেই যা এমনি হয়। কেন এসেছেন বলুন না? আহাদের বুক ব্যথা নিয়ে হেসে ফেলল একটা করুণ ভাঙা হাসি। এই মুহূর্তে হাসি মিলিয়ে গেল। ছোট্ট করে বলল, বললাম তো এমনি। হঠাৎ পেছন থেকে নাক টেনে টেনে কান্নার আওয়াজ আসলো। আহা দাঁড়িয়ে থাকতে পারল না, দ্রুত গাড়িতে উঠে মূর্তি মিলিয়ে গেল রাতের আকাশের আলো আধারিতে। একবারও ফিরে তাকালো না হৃদির দিকে। হৃদি তখনও সেখানে পাথর মূর্তির মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ পিছন থেকে ভেসে এলো এক বিস্ময়কর কণ্ঠস্বর, হৃদি। হৃদি ধীরে ধীরে ঘুরে তাকালো। তানভীর দাঁড়িয়ে আছে মাত্র কয়েক ফুট দূরে। হৃদি যখন তড়িঘড়ি করে বেরিয়ে আসার সময় তখন ড্রয়িং রুমে বসে ফোন কল করছিল তানভীর। হৃদিকে এভাবে এত রাতে বাসা থেকে ছুটে বের হতে দেখে পিছু নেয়, আর এসে এমন কিছু দেখবে আশা করেনি। হৃদিকে দেখে একটু এগিয়ে যায় তানভীর। হৃদি তখনও একইভাবেই দাঁড়িয়ে আছে। সবকিছু ঝিমে হয়ে আসছে তার চোখের সামনে ঝাপসা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বুকে চাপড় মেরে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করলো। তানভীর কাছে এসে ধমকে উঠলো, এসব কি হৃদি, তুই এত রাতে বাইরে এসে? কথাটা শেষ করার আগে ধপ করে রাস্তায় পড়ে যায় হৃদি। কাটা মুরগির মতো ছটফট করতে লাগলো। মুখ দিয়ে সাদা সাদা ফেনার মতো কিছু একটা বের হচ্ছে। চোখ বড় হয়ে গেছে তার, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে। তানভীর এক মুহূর্ত থমকে যায় হৃদির এই ভয়ঙ্কর পরিণতি দেখতে। তার শরীর যেন কেঁপে উঠল। কি হয়েছে হৃদির? তাহলে কি হৃদি? না, আর ভাবতে পারছে না তানভীর।